তোমার দুপুরে আজকে কি কি রান্না হলো?
এই চর্বি ডাইল হয়েছে।
চর্বি ডাল।
হ্যাঁ।
সবাই বলছে তুমি নাকি ক্যামেরার সামনে ঠিকঠাক করে কথা বলছো না, হাসছো না। কে খাবার এনে দিল তোমার? কেমন হয়েছে রান্না?
খুব ভালো হয়েছে।
রান্না কে করলো আজকে?
আমি।
ওরে বাবা, তো এখানে বাবাও খেতে বসে গিয়েছে। দিদা শাড়িটা পরে খুব সুন্দর লাগছে দিদা, আবার এসো দিদা। ঠাম্মির জন্য হরলিক্স আর খেজুর নিয়ে এসেছিলাম।
ডুব দে রে মন কালী বলে।
বলো গুড মর্নিং।
Good morning.
এই দেখো মুখে কি হয়েছে?
নাচাটা দেখিস?
হ্যাঁ নাচ করে নাকি আবার?
হুম।
দেখি এটা নাচো দেখি। এখন আর নাচবে না। তুমি সকালে খেয়েছো কিছু?
হুম।
হ্যাঁ কি খেয়েছো?
ডাল ভাত।
ডাল ভাত?
হুম।
শুধু কি তুমি ডাল ভাত খাও নাকি? ডাল ভাত?
তা কি খাবো?
বাজারে যাচ্ছি, কি নিয়ে আসবে বলো? কি খাবে? কিছু খাবে না? ক্যামেরা বন্ধ করলে তো বলবে। আরে লজ্জা লজ্জা।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আজকের দিনটা কিন্তু একদমই অন্যরকম। আজকে কিন্তু আমি আমার বাপের বাড়ির এই সুন্দর উঠোন থেকে শীতের রোদ মাখতে মাখতে তোমাদের সঙ্গে ব্লগটা স্টার্ট করছি। আজকের ডেটটা হলো 17th of December, মঙ্গলবার, আর এখন সময় হয়ে গিয়েছে বেলা 11টা। হ্যাঁ, এত বেলা থেকে কিন্তু তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করলাম। আর বরমশাই রয়েছে বাংলাদেশে, বরমশাই কিন্তু ওখান দিয়ে ব্লগ করছে তোমাদের সাথে। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে দিনটা শুরু করা যাক।
গুড মর্নিং এভরিওয়ান, এইমাত্র ঘুম থেকে উঠলাম। তো আজকে বাড়িতে আর টিফিন করবো না, আমি আর কাকু বাজারে যাব টিফিন করতে। তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে নাকি? অনেকটাই বেলা হলো। তো দেখি বাড়িতে কি কি রান্না বান্না হচ্ছে, তারপর আমি আর কাকু একটু যাব বাজারে। এই যে এখানে রান্না বান্না চলছে। আমার কি রান্না বান্না হচ্ছে আজকে?
রান্না বান্না অনেক রকম।
কি কি?
এই তো ভেড়ার চর্বি আছে, মুগের ডাল হবে, আর এই গ্লাস কাপ মাছ, বড় আলু, আর ভেড়ার মাংস, হাঁসের মাংস আছে।
হ্যাঁ, আর হ্যাঁ, ওরে বাবা, তো অনেক রকম রান্না বান্না চলছে আজকে।
হ্যাঁ।
তো ঠিক আছে, সেই জন্য আমি সকালে খাওয়াটা স্কিপ করেছি, একেবারে দুপুরেই খাবো, কারণ এখন অনেকটা বেলা হয়ে গেছে। এখন যদি ভাত খাই দুপুরে ঠিক করে খেতে পারবো না। দেখি দিদা, দেখি কি করছো। দিদা কি করছো এখানে?
হাঁস পরিষ্কার করছে।
বাবা, আজকেও হাঁসের মাংস নাকি? মানে বাড়ি এসছি আর এই হাঁস আর হাঁস, বুঝলে কি আর বলবো বন্ধুরা, হাঁস খেতে খেতে মাথা খারাপ হয়ে যাবে এবার আমার যা দেখতে পাচ্ছি। তো কি হাঁস এটা?
ছেলে না।
ও আরে হাঁস বাসার দায়িত্বটা তোমার পড়লো নাকি?
সকাল সকাল মা এখানে দেখো আমার চায়ের আয়োজন করেছে, গ্রিন টি, আমন বাদাম রয়েছে, বিস্কিট। তো মা ওদিকে কি করছে চলো দেখাই। তোমাদের চা ফা খাওয়া হয়ে গিয়েছে? আমি তো টু লেট ঘুম থেকে উঠতে।
অনেকক্ষণ চা, পুজো আচ্ছা টাচ্ছা সব হয়ে গেছে।
সব কিছু কমপ্লিট, ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন, বাবা বাজার এনেছে। আরও অনেক স্পেশাল খবর রয়েছে তোমাদের জন্য, কালকে আসতে চলেছে। তো ব্লগটা দেখতে থাকো, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছি। এই দেখো গোপুসোনার সোয়েটার চেঞ্জ করানো হচ্ছে, আর রাধারানী আর মাধবের কিন্তু দেখো নতুন সোয়েটার।
হুম।
এই সোয়েটারটা তুমি কিনে এনেছিলে বাজার দিয়ে?
হ্যাঁ হ্যাঁ,
দেখো তো বন্ধুরা, ম্যাচিং ম্যাচিং কিনে এনেছে মা, হলুদ টুপির সাথে আর নীল রংটাই তো।
খোলা পাতা এইরকমই যা পাওয়া যায় তাই।
আর এখানে হচ্ছে গোপুসোনার এই সোয়েটার। আমি মাকে বললাম একটু চেঞ্জ করে দাও। দেখো কতটা সুন্দর লাগছে। আর মাত্র সকাল সকালই পুজো দেওয়া সবকিছু কমপ্লিট। আর নতুন টুপি পরিয়ে দেবে নাকি?
এই রংটা ভালোই লাগছে, নতুন টুপি পরিয়ে দেয়।
দেখি নতুন টুপিটা কেমন।
এইটা
এই দেখো নতুন টুপি,
খারাপ না রংটা, অনেক ছিল বুঝতে পারছিলাম না কি রং নেই কি রং নেই।
ঠিক আছে, ঘুরিয়ে ফিরিয়ে পরবে, দেখতে কিন্তু বন্ধুরা বেশ ভালো লাগছে।
হ্যাঁ, আবার ছবি দেখে আবার আনলে হলো।
এই দেখো বন্ধুরা, হ্যাঁ সুন্দর লাগছে।
খারাপ লাগছে না বল?
মা করছে এখানে কাটাকুটি। আজকে কি রান্না হবে?
রান্না অর্ধেকের বেশি হয়ে গিয়েছে।
ও হয়ে গেছে,
এটা হবে ট্যাংরা মাছ, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, মটরশুঁটি টুটি দিয়ে একটু ঝাল ঝাল করে ঝাল মতো সেইটা।
শীতের ট্যাংরা মাছের ঝাল যেটা হয় তো সেইটা। আর বাবা এখানে দেখছি অনেক ফল এনেছে, সবজি এনেছে, চলো তোমাদেরকে দেখাই।
হুম।
দুই দুই ঝুড়ি ফল নিয়ে এসেছে বাবা। এর মধ্যে দেখো শসা রয়েছে, এগুলো হচ্ছে মুসুম্বি, এটা হচ্ছে বেদানা, আর এই হচ্ছে কি আমার পছন্দের ফল আতা। আর এখানে রয়েছে, এটাও তো মুসুম্বি দেখছি, এটা মুসুম্বিগুলো এইদিকে রাখি। আর ওইদিকে রয়েছে এগুলো সব কমলা লেবু, পুরো একদম সিজনাল ফ্রুট।
এই যে মুরগির বাচ্চা, এ কারে মা বাচ্চা? হ্যাঁ বাহ, এই যে অনেকগুলো বাচ্চা হয়েছে তো দেখছি, 14টা। এই এদিকে আয়। এই এই যে বাহ, এই কি বাড়ি হয়েছে নাকি? এ কারেন্টে? দেখো, হ্যাঁ আমি এক্ষুনি উঠলাম। ভালো আছো তো? না আমি একা এসেছি।
চলে এসেছি বাজারে, আর কাকু আর আমি চা খাচ্ছি আমার বন্ধুর দোকানে। না কাকু একটু চা খেয়ে নি। হ্যাঁ লিকার চা সকাল সকাল। এই যে রায়ের জন্য খাবার নিচ্ছি, দাও এই একটা একটা করে দাও, এই একটা দাও, এই একটা দাও, এই একটা দাও। বাচ্চাদের খাবার এখানে অনেক কিছু আছে, এটা একটা দিও। হ্যাঁ তো যেহেতু আমি খাবার নিয়ে আসতে পারিনি, তো এখান থেকেই নিয়ে যাই। আর বাড়ি যে কদিন থাকবো এখান থেকেই কিনে দেবো। আর কি নেওয়া যাবে? একটা কেক দিয়ে দে একটা। এই যে রাহির জন্য খাবার নিয়ে নিলাম কাকু। এই যে, এই ভালো আছো তো? এই যে হ্যাঁ ভালো আছো তো? এই নাও। এই যে
ভালো করে টাকা দুটি দাঁড়া।
কার এটা? কার এটা? তোমার জন্য নিয়ে এসেছি আমি খাবার।
কি?
রাহির না কে খাবার এনে দিল তোমার? দাদাভাইয়ের নাম কি? প্রবীর। আমার নাম প্রবীর। হ্যাঁ আমারটা দাও। আমার কোনটা দেবা? আমার এটা দেবা? হ্যাঁ আমার এটা দেবা?
মায়ের তো অর্ধেক রান্না বান্না হয়ে গিয়েছে, তো আমি ভাবলাম চলো আমি একটু হেল্প করে দিই। কিছুই হেল্প না, জাস্ট মা সব কাটাকুটি করে দিয়েছে, আমি একটু জাস্ট খুন্তি নাড়াবো।
ওইটাই নাড়াটাই ওইটাই।
বাড়িতে তো সবসময় রান্না করি, আর এখন এই বাড়িতে এসে পুরো ছুটি আমার, তো একদম ছুটি কাটাতে ভালো লাগে না। তো এই যে ট্যাংরা মাছ ভেজে রেখেছে, ট্যাংরা মাছ আমার ভীষণ পছন্দের। এখানে টমেটো, তারপর কি মটরশুঁটি, পেঁয়াজ দিয়ে একদম ট্যাংরা মাছের ঝোল হবে। আর একদিকে কি রান্না বান্না হয়ে গেছে, ওদিকে দেখো ডিম সেদ্ধ, এটা দেখি কি আছে। ও বাপরে, এটা কি মাছ?
এটা কাঁচকলা বাটা মাছ, কাঁচকলা বেগুন দিয়ে ঝোল।
এটা হচ্ছে বাটা মাছ, কাঁচকলা দিয়ে ঝোল। আর এটার মধ্যে কিছু আছে?
হ্যাঁ, ওটার মধ্যে 3 রকম মাছের ঝাল আছে।
ও, এর মধ্যে মাছের ঝাল, তবে এটা কালকের জন্য, কারণ কালকে আসতে চলেছে গেস্ট।
হ্যাঁ,
আর এটাতে কিছু আছে নাকি?
না ওটা কিছু না।
ওকে।
আর মূলো শাক ভাজা করেছি, এই যে ওই এইখানটা মূলো শাক ভাজা আছে।
ও, এখানে আবার মূলো শাক ভাজা আছে বন্ধুরা। সবকিছু এরকম মাইক্রোওভেনের পাত্রে রাখা, তার কারণ হচ্ছে কি গরম করতে যাতে সুবিধা হয়।
হ্যাঁ, আর মেথি শাক এনেছে, ওটা কালকে হবে।
ওটা কালকে হবে, কালকে অনেক স্পেশাল স্পেশাল রান্না হতে চলেছে। ও তোমাদেরকে বলেই দিই, মা তুমি বলে দাও সবাইকে।
কালকে আসছে দাদু দিদা, অনেক দিন পরে, অনেক।
ইয়েস, কালকে দাদু দিদা আসছে এবং কাল বিকেলে ঠাম্মিও চলে আসছে। মানে কালকে থেকে বাড়িটা একদম জমজমাট হয়ে যাবে আরো, তো অনেক মজা হতে চলেছে তোমাদের সঙ্গে, তাই ব্লগগুলো কিন্তু একদম মিস করবে না। দেখো মা এখন মানে কি বলবো সেই গুপ্তধন বার করেছে।
আবার একটা হাতা
এটা অ্যাকচুয়ালি আমার প্রাইভেট ছিল, প্রচুর জিনিস। আমার ঠাকুরের বাসনের অনেক সংকট, এমনি বাসন তো অনেক রয়েছে, এটা তো সেই ইয়ে জিনিস, কিন্তু খুলবো না এক্ষুনি, পুরোপুরি খুললে না নষ্ট হয়ে যাবে।
সুন্দর হয়ে যাবে দেখো কত সাম্বার। না খুলিস না, তুই দেখে না কি কি।
এই দেখো ওয়াও, এটা তো দারুণ ফ্রাইং প্যান, সুজি টুজিগুলো করতে পারি।
এটা সুজি করতে পারবে।
এগুলো যে কত মানে বসিরহাটে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসে একবার হচ্ছে রান্নার প্রতিযোগিতা হয়েছিল, তো আমি ওখানে রান্নার প্রতিযোগিতায় আমাদের কুকিং শো টাইপের ছিল, হ্যাঁ, অনেক বছর আগে।
6-7 বছর, 6 বছর টছর হবে।
তো সেখানে হচ্ছে আবার ইনস্ট্যান্ট রান্নাও করতে হয়েছে, তখন আমি চিলি ফুলকপি বানিয়েছিলাম এবং কি বলবো মানে সৌভাগ্যবশত আমি ওখানে উইনার ছিলাম।
হুম।
তো আমাকে এরকম একটা পুরো 15 পিসের একটা এরকম বক্স দেওয়া হয়। তো এই বাড়িতে
আরো মনে হয় কিছু কিছু ব্যবহার করা হয়ে গিয়েছে।
ওই তো একটা বড় একটা তখন ঘরোয়া রান্না বান্না চ্যানেলের জন্য ভিডিও বানাতাম, বা একটা তাওয়াও রয়েছে।
হুম।
বাহ, এই দেখো বন্ধুরা, আর সব লাল লাল রঙের, হেভি তো।
কত ঢাকনা দেখো।
ঢাকনাগুলোও লাগবে। আর ওই ডেচকিটা দেখাই, কি হাতাটা দেখো বন্ধুরা কি সুন্দর। আমার পুজোর ভোগের সময় তখন হাতা পাই না, এদিকে কত সুন্দর হাতাটা।
তাই তো,
বাহ, এই হাতাটা তো আরো সুন্দর, কত ভালো কোয়ালিটি এগুলো।
আরো সুন্দর। ও, এটা আরো সেই এরকম ভাবে তোলা, ডাল টাল তোলার মতন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকম তোলার জন্য। আর ডেচকিটা দেখাও, ঢাকনাগুলো কি সুন্দর দেখো বন্ধুরা। মানে আমার সত্যি কথা বলতে গোপালের সংসার বলো আর ঠাকুরের সংসার বলো,
ও ও ডেস্কি, এগুলো তোমার ফ্রাই প্যান ডেস্কি
কতগুলো রয়েছে
তিনটে।
বাপরে।
এগুলোর হ্যান্ডেল আছে, সসপ্যান, সসপ্যান।
সসপ্যান, সসপ্যান
এইটা ডেস্কি।
কি সুন্দর দেখো।
বাহ, দেখ কিনবি, এত জিনিস রয়েছে।
কেন আমি শপিং মল দিয়ে কিনতে যাব যদি এত ভালো, মানে আমার এটা নিজেরও খেয়াল ছিল না যে এত এত ভালো ভালো জিনিস রয়েছে। ভাবো প্রায় 6-7 বছর পুরনো।
পুজোর এতে ভালোই হবে।
দেখো ডেস্কিটা কি সুন্দর, এই ছোট ডেস্কিটা দেখাই, কি সুন্দর লাল ডেস্কি দেখো বন্ধুরা, কি হেভি দেখতে দেখো বন্ধুরা।
ও, এটাও ডেস্কি। এই দেখ, এটাও ডেস্কি।
ফ্রিতে এরকম প্রাইস পাওয়া বা গিফট পাওয়া কিন্তু খুব ভালো বলো বন্ধুরা।
আচ্ছা, এইটা হচ্ছে,
আমার আর কোনো বাসন কিনতে হবে না। এই দেখো এটা কি সুন্দর,
এইটা কিসের ঢাকনা? এটা হচ্ছে এইটার ঢাকনা।
সব দেখো আবার ঢাকনা ফাকনা সবকিছু রয়েছে এরকম
এই যে এইটা হচ্ছে এইটার ঢাকনা। শুধু হ্যান্ডেলগুলো লাগিয়ে নিতে হবে, হ্যান্ডেল আছে।
হেভি হেভি। মানে এতে করে আমি মানে অল্প একটু ক্ষীর পায়েস সবকিছু কিন্তু বানিয়ে দিতে পারি।
হুম।
এখন যাচ্ছি বাড়ির বাগান পরিদর্শন করতে। বাবা পুরো নার্সারি বানিয়ে ফেলেছে, আর হাতে আমার রয়েছে লেবু।
ছোটখাটো নার্সারি।
লেবু খাবো আর রোদ্দুরে বাগান দেখবো আর তোমাদেরকে দেখাবো। চলো, এই বাড়ি তো আসাই হয় না বাপের বাড়ি কাছে হওয়ার কারণে, তো এখন যখন আছি থাকবো তখন তো তোমাদেরকে দেখাবোই।
আগে এখানটা চলে যাবি?
হ্যাঁ এই দেখো ফার্স্টেই কি সুন্দর সাদা গোলাপ। এই গোলাপই কিন্তু বিয়ে বাড়িতে আমি মাথায় দিয়েছিলাম বন্ধুরা। গাঁদার নার্সারিটা তোমরা দেখো বন্ধুরা, মানে কোনো প্রফেশনাল জিনিস থেকে কিন্তু কম না।
আগে গোলাপ গাছগুলো দেখবি না, পর পর এই দেখো, এইটা হলুদ গোলাপ দেওয়া হয়েছিল, এটাও মনে হয় কি একটা কালার, এটা চিনে গোলাপ।
এই দেখো প্রচুর গোলাপ রয়েছে। তোমরা যারা নাম জানো অবশ্যই কিন্তু কমেন্টস করো।
সামনে দেখ, ওটা দোপাটি।
এটা কি দোপাটি ফুল রয়েছে, কত নতুন নতুন টব। আর এই দেখো, এটা তো আমি দেখিনি, তুমি এটাকে ধরো তো আমি ভালো করে বন্ধুদেরকে দেখাই।
আর এদিকে ভালো করে দেখা। আর দেখো ঝিঙে, হাত দিস নি, কাটা পড়বে।
এটা কি বলো তো বন্ধুরা, কমেন্টস করো। ওখানে রয়েছে। আর বাবা কি বলছিল না, লেবু আছে, লেবু পাড়া হবে।
সেটা সামনে হবে।
আর এই দেখো বন্ধুরা, কালকে কালকে হবে ওইটা। আর এখানটা পুরো দেখো পুরো মাচা মাচা করেছে, কতটা সুন্দর লাগছে দেখতে। কাদের কাদের আমার বাবার মতো এরকম বাগানের শখ রয়েছে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করো।
এটা হচ্ছে উচ্ছের মাচা।
আমাদের দ্বারা তো জীবনেও পসিবল হলো না, কারণ বাড়িই থাকি না অর্ধেক সময়, কে পরিচর্যা করবে বলো।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে কি উচ্ছের হয়েছে, এই দেখো দেখো দেখো, এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা?
ওটা উচ্ছে অনেক ছোট ছোট হয়ে আছে, অনেক হয়ে আছে,
এই হচ্ছে গিয়ে উচ্ছে। হ্যাঁ ওই তো ছোট একটা ঝুলছে, আবার
অনেক অনেক আছে, ভিতর ভিতর দেখলে অনেক আছে, এসব অনেক আছে।
অনেকই আছে। বাড়ির সবজির মানে আনন্দই আলাদা, তাই না?
এটা হচ্ছে সেই সিঙ্গেল স্থলপদ্ম, কালকে দেখাচ্ছিলাম, এটা স্থলপদ্ম কিন্তু।
গোপালের দিয়েছিলে।
হ্যাঁ এটা।
দেখো এই জায়গাটা পুরো ফাঁকা, ওই জন্য বাবা বলছে কি কালকে যখন দাদু দিদা আসবে এখানে বসে একটা পিকনিক পিকনিক ভাইবস হবে।
হুম, আর ওই টেবিলটা পরিষ্কার করে।
তো শীত পড়ে গিয়েছে, ডিসেম্বর মাস, আর এই সময় তো পিকনিক করতেই হবে। তো হয়ে যাক কালকে বাড়িতে ফ্যামিলি মেম্বারদের সাথেই পিকনিক। বরমশাই ওখানে মানে জমিয়ে আনন্দ করছে, আমিও আমার বাপের বাড়িতে জমিয়ে আনন্দ করব, তোমাদের সঙ্গে তো সবটাই শেয়ার করব। এই যে এই বাড়িতে আমার পার্সেল চলে এসেছে, প্রিপেড করা তো এটা।
পেমেন্ট করা।
এই দেখো নাইকার পার্সেল। দেখো বাবা মালা নিয়ে এসেছে, ফুলের স্টিক নিয়ে এসেছে। মায়ের ছবিতে দেখো নতুন মালা পরানো হচ্ছে, আর ওই জায়গাটাতে দেওয়া হবে। এখানে একটা ছবি রয়েছে। আর এই নতুন এগুলো কি ফুল এগুলো?
Glide glass, glide glass.
আচ্ছা, আর এগুলো কি ধুতরা?
আর এগুলো দুধ মনে হচ্ছে কালীবাড়ির থেকে নিয়ে এসেছি।
বাহ, কালারটা কি সুন্দর।
তিন ডবল, তিনটে, তিন থাক, তিন থাক।
তিন ডবল মানে তিন পাপড়ির, হেব্বি।
অনেকটা।
আবার বাইরেও দেওয়া হবে।
আমার দুপুরে আজকে কি কি রান্না হলো?
এই চর্বি ডাইলে হয়েছে।
চর্বি ডাল, আর এটা বড় আলুতে রুই মাছ দিয়ে, আর এটা, আর এটা, ওরে বাবা, আর সাদা ভাত নাকি?
হ্যাঁ, আর বড় আলু দিয়ে রুই মাছ দে, হ্যাঁ, ভেড়ার মাংস, হাঁস, এলার ক্ষীর, সাদা ভাত আর মিষ্টি।
মিষ্টি কে নিয়ে আসলো?
মিষ্টি ওই প্রায় তোমার দাদু হয় প্রায়
দাদু। সবাই বলছে তুমি নাকি ক্যামেরার সামনে ঠিকঠাক করে কথা বলছো না, হাসছো না। অ্যাকচুয়ালি ব্যাপারটা সেরকম না বন্ধুরা, মা একটু ক্যামেরার সামনে লজ্জা পায়, কি তাই তো?
হ্যাঁ।
মানে সবাই তো আর ক্যামেরার সামনে সমানভাবে কথা বলতে পারে না, তো আমিও পারি না। তো এটাই হচ্ছে প্রবলেম, এছাড়া আর অন্য কোনো কারণ নেই। তোমরা ভুলভাল কমেন্ট করো না, মা এমনি সবকিছু ঠিক আছে, কোনো প্রবলেম নেই। এই যে খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গিয়েছে। তো ফার্স্টে কি দেখা হচ্ছে দাদু? ডাল।
চর্বি ডাল খুব ভালো হয়েছে।
কেমন হয়েছে রান্না? রান্না কে করলো আজকে?
আমি
ওরে বাবা, মানে যেই ভালো হয়েছে বললো সেই বলছে আমি। হ্যাঁ, এদিকে আমাদের রাইও খাচ্ছে। তুমি কি দেখাচ্ছ?
বাবু
কি দিয়ে?
বক্কো।
বক্কু মানে মাংস?
হ্যাঁ
ও, তো এখানে বাবাও খেতে বসে গিয়েছে। তো সবাইকে ডাল দিয়েই হচ্ছে নাকি প্রথমে?
হ্যাঁ, ডাল দিয়ে আসছে।
বাহ, এরপরে আমরা বসবো, প্রথম ব্যাচ চলছে নাকি?
হ্যাঁ।
এই যে বসে পড়লাম খেতে, আমরা চারজন লাস্ট ব্যাচ, ওদিকে বোনাই, ওদিকে পার্থ, ওদিকে ভাই। তো ফার্স্টে খাচ্ছি চর্বি ডাল দিয়ে, সেই মজা, দারুণ। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর হ্যাঁ, মাংসের সময় কেমন হয়েছে সেটাও বলছি। মাংস আসুক। এতটাই লেট, মানে আমি চান না করে খেতে বসে গেছি, কারণ সবার চান দান কমপ্লিট। তো আমি ভাবলাম যে একেবারে খাওয়া দাওয়া করে নিই, তারপরে চানটা করবো, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। আর আমার জন্য সবাই বসে থাকবে, ওই জন্য বসে গেলাম। ও এবারে খাচ্ছি ভেড়ার মাংস দিয়ে। ভেড়া ভেড়া, অনেকে তোমরা বলছো ভেড়ার মাংসটা কী জিনিস, ভেড়া একটা জাত, ঠিক একদম খাসির মতো, তুমি বুঝতেই পারবে না যেটা খাসি খাচ্ছ না অন্য কিছু খাচ্ছ। তো দেখি ফার্স্টে ঝোলটা খেয়ে দেখি কেমন হয়েছে। বাটা মশলায় রান্না, কাঠের জালে, আর নতুন করে বলা লাগবে না, সেই টেস্ট। তো মাংস একদম গলে গেছে, সেদ্ধ হয়ে গেছে ভালো। তো এবারে একটু আলু, একটু রাইস, একটু মাংস।
আমি চান করিলে
ফাটাফাটি ফাটাফাটি ফাটাফাটি।
করবি চান করিস।
হ্যাঁ, ভাতটা খেয়ে করবো, দেরি হয়ে গেছে না অনেক, আমার জন্য সবাই বসে আছে, আমি খেয়ে নিচ্ছি। কেমন আছে বোনাই রান্না বান্না? আমার পাশে বোনাই বসে আছে, আমি শুধু একা একা ভিডিও করছি। আমার বোনাই, ভাত কেমন হয়েছে মাংস? ভাই কেমন হয়েছে? তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হচ্ছে। লাস্টে ভাবলাম যে মিষ্টি আর পায়েসটা খাবো না, কিন্তু সেই জোর করে দিয়ে গেল, বললো যে এটা হেলার পায়েস নাকি। তো খেয়ে দেখি পায়েসটা কেমন। নারকল দেওয়া আছে, একটু সুজি সুজি মতো খেতে। আমি মিষ্টিটা খেয়ে নিয়েছি, মিষ্টিটা হেভি টেস্টি।
কি দিসলে?
পার্শে মাছ।
এই দেখো আমরা খেতে বসে গিয়েছি। এই যে ভাত খাবো, স্যালাড, গরম গরম ট্যাংরা মাছ, আর ওদিকে হচ্ছে শাক, আর মা ওদিকে মাছের ঝোল আনছে। তো চলো জমিয়ে খাওয়া দাওয়া হবে একদম।
দাদু এখন চলে যাচ্ছে বাড়িতে। দাদু তুমি আবার এসো।
হ্যাঁ, ওরা
তা রাত্রে উঠালে ভালো লাগতো,
আমি একটু বাড়ি আমার ধানে এক ধানও তুলতে পারি না।
খারাপ লাগছে এখন চলে যাচ্ছ, সন্ধে হয়ে যাচ্ছে প্রায়।
কি করবো কে দাদু? আবার আসবো।
হ্যাঁ
তুমি তাহলে
হ্যাঁ, আমি দেখি এ তারিখে আর হবে না, পরের তারিখে এসে যাবো ওখানে। দিদা শাড়িটা পরে খুব সুন্দর লাগছে দিদা, আবার এসো দিদা। হ্যাঁ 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 চলো। আমার দাদু তোমাদের সঙ্গে একটা শ্যামা সঙ্গীত করে শোনাবে, তো তোমরা একটু শুনে দেখো, আর অবশ্যই কমেন্টে জানিও দাদুর গানটা তোমাদের কেমন লাগছে। দাদু শুরু করে দাও।
ডুব দে রে মন কালী বলে, ডুব দে রে মন কালী বলে, বিধিরত্ন কারে আঘাত জলে, রত্ন কারে আঘাত জলে, ডুব দে রে মন কালী বলে।
বাহ বাহ, অসাধারণ অসাধারণ।
রত্নাকার ওই স্বর্ণ কপাট দুসার ডুবে ঝর্ণা পেলে, রত্নাকার ওই স্বর্ণ কপাট দুসার ডুবে ঝর্ণা পেলে, তুমি ঝল সমুদ্র এক ডুবে যাও।
বাহ, তোমরা অবশ্যই কমেন্টে জানিও দাদুর গানটা কেমন লাগলো। একটা দারুণ জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি এখন চলে এসেছি বাগানে, আর এই যে দেখো এই গাছে প্রচুর পাখি, আর আমি এখানে এসেছি তার কারণটা হচ্ছে এই পাখির ডাক শুনতে। জানি না তোমরা কতটা বুঝতে পারছো, বাট এত সুন্দর লাগছে না রিয়েল শুনতে, দারুণ দারুণ। প্রচুর পাখি এখানে, প্রচুর পাখি দেখো। আর একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। কত সুন্দর পাখির মিষ্টি ডাক। তো এই জিনিসটা আমি অনেকক্ষণ ধরে শুনছিলাম ঘরে শুয়ে শুয়ে, তো ভাবলাম যে তোমাদের সঙ্গে হচ্ছে শেয়ার করি। কাকু কেমন লাগলো?
হ্যাঁ, খুবই সুন্দর লাগছে বাবা। কারণ এই যে পাখির কোলাহল, তারপরে আমাদের যে প্রকৃতির যে সুন্দর এই যে পাখি পক্কলের যে ডাক, এগুলো আসলে প্রকৃতি থেকে একরকম বিলুপ্তের পথে কিন্তু হারিয়ে যাচ্ছে।
হারিয়ে যাচ্ছে,
আর এখন আমাদের অত্র এলাকার ভিতরে এই যে বেড়ের ভিতরে আমাদের এইখানে এত সুন্দর পাখি, বিভিন্ন রকমের পাখি, বক, ঘুঘু, যেটা পাপড়া বলে, এই বিভিন্ন রকমের প্রজাতির পাখি কিন্তু আমাদের এখানে প্রতিদিনই আসে। যেহেতু এটা ঘের এলাকা, সেহেতু সব সারাদিন মানে খাওয়ার পরে এরা এখানে বাদাল বলে, এটা মানে আমাদের গ্রাম্য ভাষায় বাদাল বলে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এখানে রেস্ট না এরা, মানে
এই এক ধরনের পাখি যেটা পেঁচা বলে, পেঁচা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কানে এত সুন্দর লাগছে শুনতে, মানে জানি না বন্ধুরা ক্যামেরার ওপরে কতটা শুনতে পাচ্ছে, বাট রিয়েল মানে অসাধারণ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অসাধারণ। হচ্ছে মানে আমাদের এটা গ্রাম বাংলার একটা ঐতিহ্য বলা যায়, কিন্তু এগুলো হারিয়ে যাচ্ছে বাবা দিন দিন।
ঐতিহ্য। হ্যাঁ হ্যাঁ, মানে এগুলো আমাদের ধরে রাখা উচিত।
হ্যাঁ, খুবই সুন্দর, ধরে রাখা উচিত।
ও আচ্ছা।
ঠাম্মির জন্যে হরলিক্স আর খেজুর নিয়ে এসেছিলাম, এই যে তুমি নাও, তুমি খাবে এই দুটো। বেশি কিছু তো আনতে পারিনি, কারণ কালকে তাড়াহুড়োর মধ্যে আমি চলে এসেছিলাম।
প্রায় ঠিক পাই
ও এই দুটো নিয়ে নাও তুমি।
ওকে।
তো বাড়ি মানে ফল ছিল কমলা লেবু আর এই মানে শনপাপড়িটা কিনে রেখেছিলাম আগের থেকে, এ নাও। সন্ধ্যা হয়ে গিয়েছে, মা এখানে সন্ধ্যা দিচ্ছে। দেখি শঙ্খটা কেমন বাজে দেখি। আরে বাবা, দারুণ দারুণ।
কম্বলের মধ্যে আমি এখন বসে আছি, আর মা বাবা দুজনেই খাচ্ছে চা, দুধ চাটা। তো আমি তো চা খাই না, তো সেই কারণে আমি খাবো না, না খাবো না, গ্রিন টি খেয়ে নিয়েছি, সন্ধ্যের দিকে একটু কফি খেয়ে নেবো।
করবো একটু গ্রিন টি।
তো বন্ধুরা এই দেখো সোয়েটার পরে নিয়েছি। ওই বাড়ি থাকতে আমাকে সোয়েটার পরতে হয় না, কিন্তু এই বাড়িতে পরতেই হচ্ছে। আর মাকে দেখো, মা তো টুপি চাদর পরে। মা তুমি কি এখন দুধ আনতে যাচ্ছ? দুধ কফি?
আমার দেখো মজা, সোয়েটার টুপি আবার চাদর।
শীত পুরো পড়ে গিয়েছে বন্ধুরা, তোমাদের ওখানে কেমন শীত জানি না। তো মানে আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ি সবটাই হচ্ছে গ্রামে, কিন্তু আমার ওই বাড়িতে হচ্ছে ঠান্ডা কম, এই বাড়িতে ঠান্ডা বেশি। সোয়েটার টোয়েটার পরে নিলাম, তার কারণ হচ্ছে পাশের বাড়ি তুলি বোন কাকিমা আসছে একটু, কারণ তোমরা জানো এই বাড়িতে আসাই হয় না, আসা হয় বাট থাকাই হয় না এখন যতক্ষণ রয়েছি। তো একটু সবাই আসবে, একটু গল্প গুজব চলবে, তো ভাবলাম ঠিক আছে সময়টাও তো কাটাতে হবে তাই না, তো ওরা আসুক একটু গল্প গুজব করি, ওই জন্যই মা যাচ্ছে কফি দুধ ফুদ আনতে। আমি বললাম যে নিয়ে আসো তাহলে আমি কফি বানাবো, সন্ধেবেলায় শীতের সন্ধ্যায় কফি খেতে খেতে বেশ গল্প করা যাবে।
এখন বাজে সন্ধ্যে 7টা, আর আমি স্নান টান করে ফ্রেশ হয়ে নিলাম। এখন একটু যাবো বাজারের দিকে বা অন্য কোথায় দেখি কাকু কোথায় নিয়ে যাই ঘুরতে, বাড়িতে আর কি করব। আমি একটু ঘুরে আসি বুঝলে?
বেশি রাত করি না।
হ্যাঁ তাড়াতাড়ি চলে আসছি। টিভিতে চলছে আমাদের কালকের ব্লগ। আমি একটু ঘুরে আসি তাহলে বুঝলে? তাড়াতাড়ি চলে আসছি আমি। কি করছো, ব্লগ দেখছো?
হ্যাঁ, বৌমনি দেখছে।
বাড়ির জন্য তাহলে বাদাম আর বাদাম নিয়ে নি নাকি কাকু?
বাদাম নেই, 200 গ্রাম বাদাম।
200 টাকা নিলেন না?
হচ্ছে কফি বানানো চলছে, আর এখন আমার ক্যামেরাম্যান কে জানো, তুই একটু বলে দে তুই কে?
তুলি।
এখন চলো তাড়াতাড়ি করে কফি বানিয়ে নি, সাথে কিন্তু কেক রয়েছে, ওই যে দেখিয়ে দে, এই যে কেক রয়েছে এখানে। চলো দেখো, এই না হলে বোন দেখো কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে আমাদের চা, চা না সরি কফি, ভুল বলছি।
এই যে পুজো দেখতে গেছিলাম, আর কিছু পাইনি, এই বাদাম আর কট করে নিয়ে এসেছি। হ্যাঁ এই নিয়ে এসেছি। রাই তো ঘুমিয়ে পড়েছে নাকি?
হ্যাঁ, ঘুমিয়ে পড়েছে।
ঘুরতে যাব, বাড়িতে যা সোয়েটার রয়েছে সেগুলো একটুখানি ট্রায়াল দিয়ে দেখছি, কারণ নতুন কিনছি কিন্তু এই টাইপের আর কেনার দরকার নেই। আরও একটা বের করে এনেছি, ওটাও একটু পরে দেখবো।
এটাও তো নতুনই তো, তুই একবারই মনে হয়
হ্যাঁ এটা একবারই পরেছিলাম, এটাও সিমলা ঘুরতে গিয়ে সিমলা মার্কেট দিয়েই কেনা ছিল।
ওখান থেকেই।
আর এটা হচ্ছে আমার মায়ের, ঠিক আছে? আর এইটা পরে তো আমাকে মানে কি বলবো, তোমরাই বলে দাও এটা পরে আমাকে কেমন লাগছে বন্ধুরা। পুরো মনে হচ্ছে বেলুনে গ্যাস দেওয়া, ঠিক ওই টাইপেরই, বাট শীত মানাবে প্রচুর। আর এটা হচ্ছে রিয়েল পুমা না পিউমা, যা হোক একটা ব্র্যান্ড আছে এরকম নামি দামি, বাট এটা তো আমার না, মায়ের। মা বলছে এটা একটু নিয়ে যেতেও পারিস, কিন্তু এইটা ওইটা দুটো একসাথে নিয়ে যাওয়া যাবে না, নিয়ে গেলে যে কোনো একটা।
হ্যাঁ, যে কোনো একটা নিয়ে ওখানে।
তো দেখা যাক কেমন লাগছে, কোনটা নেবো তোমরা বন্ধুরা একটু কমেন্টস করো। এটা এরকম ওপেন খুলে পড়লেও কিন্তু খারাপ লাগবে না, তাই না, জিন্সের সাথে।
হুম হুম, ঠান্ডা আটকাবে।
হ্যাঁ
মেলা থেকে তো ঘুরে বাড়ি চলে এলাম, সবার খাওয়া দাওয়া কমপ্লিট, আমি লাস্ট। তো মেনু যা ছিল তাই, দুপুরেও যা ছিল রাতেও তাই।
তো চলো, রাত এখন বেজে গিয়েছে প্রায় 11:45। মা ওদিকে তো ঘুমিয়ে গিয়েছে। মা তুমি ঘুমিয়ে গিয়েছো? মা ঘুমিয়ে গিয়েছে, কারণ মাকে আবার সকাল সকাল উঠতে হয়। মা এমনি সকাল সকাল ওঠে, আমি নয় বেলা করে উঠি। কালকে তো দাদু দিদা আছে, কালকে একটা ধামাকাদার ব্লগও আছে তোমাদের জন্য। এখন হচ্ছে গিয়ে আমি এডিট করবো, লাইট ফাইটগুলো অফ করে দিই, নাহলে মায়ের ডিস্টার্ব হবে। তো এডিট ফেডিট করে দেন হচ্ছে ঘুমিয়ে পড়বো। তো সবাইকে tata, bye bye, good night.